আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন নদীর বালুর চলে কত সুন্দর কাশফুল। বিকেল বেলায় কাশফুলগুলো সুন্দর নড়ছে, তাই না? সত্যিকারেই সৌন্দর্য খুব সুন্দর লাগছে। এই দেখুন করতোয়া নদী, এই সেই করতোয়া নদী, দেখুন করতোয়া নদী, করতোয়া নদী, এই সেই করতোয়া নদীর তীরেই কাশফুল। কাশফুলগুলা দেখতে কিন্তু খুবই চমৎকার। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখুন কাশফুল দেখাচ্ছি। শহরে যারা থাকেন তারা কিন্তু কাশফুল হ্যাঁ, কোথায় দেখবেন? দেখুন গ্রাম এলাকায় কাশফুল। ধন্যবাদ।